তো হে গাইস, শুভরাত্রি। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার। তো যাই হোক, তোমরা একটাই, তোমাদের মনে একটাই প্রশ্ন যে ভাই এত রাতে ভিডিও কেন শুট করছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখন বাজে ভাই এগারোটা পঞ্চান্ন, পুরো বারোটা বাজে। আর চারি সাইডে ভাই ব্যাং ঘ্যাঁ ঘু ঘ্যাঁ ঘু করে যাচ্ছে, মনে হচ্ছে আজকে ভাই বৃষ্টি হবে, ঠিক আছে? তো যাই হোক, হঠাৎ করে বেরিয়ে পড়েছি কোথায় ভাই? দীঘা, ঠিক আছে? কিছুদিন আগে মানে এক মাসও হয়নি আমি এখনো ঘুরে এসেছি, আবার যাচ্ছি, ঠিক আছে? যেহেতু গ্রাম থেকে বাস করেছে, না গেলে ভাই কেমন করবে, যেহেতু আমরা পুরো একদম ইয়ং ছেলেরা সবাই যাচ্ছি, তার জন্য আমিও পুরো রেডি হয়ে গেছি এখন হঠাৎ করে। আর সত্যি কথা বলতে না, আমরা দীঘায় গিয়ে যা মজা করেছিলাম সেই মজাগুলো খুব মিস করছিলাম, তার জন্য আরও আমি বলেছি যে হ্যাঁ আমি যাবো। তো ভাই পুরো রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে সেরা মজা হবে, সেরা এনজয় হবে, আরও ধামাকাদার ব্লগ আসবে। যেহেতু আগের ভিডিও তোমরা দীঘা সব দেখেছো, তো নতুন করে আবার দেখাবো, যেখানে যাবো তোমাদের সাথে সব শেয়ার করবো। আর এখন মানে আগে আমরা গেছিলাম ছজন বা ট্রেনে করে, ঠিক আছে? আর এবার যাবো বাসে, সেরা এক্সপেরিয়েন্স হবে। তো ভেবেছিলাম আমি আর আশিদুল ভাই যাবো, কিন্তু ঠিক আছে, তো আশিদুল ভাইয়ের বউয়ের যেহেতু শরীরটা অসুস্থ, তার জন্য আশিদুল ভাই যাবে না। আমরা প্ল্যান করেছি আর কিছুদিন মানে দু থেকে তিন মাস পর আবার যাবো, ঠিক আছে? তো এখন আর আমার সাথে যাচ্ছে আমার ভাগনা, ঠিক আছে? বলছি তুমি দীঘা যাচ্ছ? বলছি আগে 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 গেছো কোনোদিনও?
না।
ও যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছে, ওর এক্সপেরিয়েন্স দেখেছো। আর ওকে আর আমার সাথে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? সেরা মজা হবে, সেরা, ঠিক আছে? বলছি মজা করবে দীঘায় গিয়ে?
হ্যাঁ।
মজা করবে?
হ্যাঁ।
যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছে আমার সাথে, মানে ওর বাবা মা যাচ্ছে না আমার সাথে, মানে মামার সাথে যাচ্ছে, মামা, ঠিক আছে? মামা বড় হয়ে গেছে। যাই হোক চলো, সেরা মজা হবে, সেরা এনজয় হবে। আর যেহেতু প্রচন্ড লেট করে ফেলেছি, আর ও দেখতে পাচ্ছে চোখে ওর ঘুম ভর্তি, ঠিক আছে? যেহেতু রাত হয়ে গেছে আর বাস এসে দাঁড়িয়ে আছে, তো এখন আর ভিডিওটা কন্টিনিউ করছি না, ডাইরেক্ট বাসে গিয়ে কথা হচ্ছে। তো ভিডিও কন্টিনিউয়াস দেখতে থাকো, let's go. Guys এই যে হচ্ছে আমাদের বাস, ঠিক আছে? রাতের বেলা হয়তো দেখা যাচ্ছে না, আর এই সাইডে ভাই লোকজনের ভিড় দেখো ভাই, রাতে বাসটার ভেতরে ভাই দৃশ্য সেই। তো চলো চলো ভেতরে গিয়ে শেয়ার করছি। চলো এবারে হচ্ছে বাস ছাড়বে, যেহেতু সবাই ফ্যামিলি যাচ্ছে তার জন্য বাসের মধ্যে হয়তো কথা বলতে পারবো না, কিন্তু সব শেয়ার করবো। আর এখন বাজে বারোটা কুড়ি, ঠিক আছে? তো এবারেই বাস ছাড়বে, চলো বাসের মধ্যে সেরা মজা হবে, সেরা এনজয় যা যা করবো তোমাদের সাথে সব শেয়ার করবো। তো ভিডিও কন্টিনিউয়াস দেখতে থাকো, let's go.
A few moments later.
এখন বাজে হচ্ছে রাত দুটো, ঠিক আছে? আর আমরা চলে এসেছি পাম্পে, আর এখন পৌঁছতে পৌঁছতে প্রায় চারটে বেজে যাবে। আর রাতেরবেলা ভাই লুকটা দেখো, ওই সাইড দিয়ে দেখো তাহলে বুঝতে পারবে। এই দেখো, এই দেখো ভাই বাসের লুক দেখো, কত বড় বাস। তো চলো এখন মানে সিনেমাটিক শটে তোমাদের সাথে শেয়ার করবো বাসের মধ্যে সব কি করবো না করবো। আর সেই ডান্স হচ্ছে বাসের ভেতরে, ঠিক আছে? দেখাতে পারছি না যেহেতু কপিরাইট ক্লেম করে যাবে। চলো সিনেমাটিক শটে ডাইরেক্ট দীঘায় গিয়ে কথা হচ্ছে। তো এখন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, ডাইরেক্ট বাসে গিয়ে কথা।
चूड़ियों पर नाम हमारा, सड़ियों पर नाम बा, उनके खातिर हमर जिंदगी तमाम बा। ए सुनो तड़ू, चूड़ियों पर नाम हमर, सड़ियों पर नाम बा, उनके खातिर हमर जीवन तमाम बा। सरधा पूरा द मोरे मनवा के, सरधा पूरा द मोरे मनवा के, गोदा गोदा खाली।
বাস দেখতে পাচ্ছ ভাই, ওফ, আর বাসের পেন্টিংটা দেখো ভাই, নাগিন পেন্টিং। তো চলে এসেছি কোলাঘাট ধাবা, সরি কোলাঘাট, আর একদম পুরো রোডের ধারে বাস পার্কিং, ঠিক আছে। ওই দেখো ভাই বাসটা দেখো ভাই, একদম পুরো রোডের ধারে দাঁড়িয়ে পড়েছি। আর এই হচ্ছে, আর কিছুটা পথ গেলে আমাদের দীঘা। আর এই সাইডে ভাই কত বাস যাচ্ছে। চলে এসেছি কোলাঘাট, আর বেশি দূর না। আর এখন বাজে ভাই পুরোপুরি তিনটে, ঠিক আছে, পুরো ভোর হয়ে গেছে ভাই। কী করবো এখন নিজেই এত ঘুম পাচ্ছে না, মানে ধারণার বাইরে। তো যাই হোক, এখানে একটু চা ফা খাবো, তারপর দেন যাবো আবার দীঘা। চলো এখন সবাই নামবে, ধাবায় গিয়ে কথা হচ্ছে আবার। তো ভাই ফাইনালি কোলাঘাটে এসে পেয়ে গেলাম ভাই গরমা গরম চায়। আর এখন বাজে ভাই পুরোপুরি কটা বাজে, তিনটে, তিনটে কত ভাই হবে ভাই। ভাই ফাঁকার দিকে চলে এসেছি, ওখানে এত পরিমাণে গ্যাঞ্জাম ধারণার বাইরে। হুম, আলাদাই শান্তি, আলাদাই শান্তি। এই এক কাপ চায়ের জন্য ভাই কোলাঘাটে আসে সবাই চা খেতে, কি পায়। যাই হোক দাদা, চা কেমন লাগছে? চাটা খাও, চাটা খাও। এই সরে আসো, একজন আসছে। সেরা না? এ বাসে কেমন লাগছে সাগর? বা তোমার ভালো লাগছে? আমার তো একদম ভালো লাগছে না বাস। ভাই আমরা ট্রেনে এসেছিলাম, সত্যি কথা বলতে এখনো এক মাসও কমপ্লিট হয়নি, ঠিক আছে। ট্রেনে করে এসেছি, এত মজা হয়েছিল। বাসে ভাই সেই মজাটা পাওয়া যাচ্ছে না, গ্যাঞ্জাম, এ কাঁদছে ও কাঁদছে করছে, একবার ডান্স করো ভাই সেটাই হচ্ছে না। তো যাই হোক, এখন এই সুন্দর চায়ের কাপের চুমুক দিয়েছে। এখনো কত কিলোমিটার রাস্তা আছে? এখনো প্রায় নব্বই না বিরানব্বই কিলোমিটার রাস্তা বললো। ভেতরে ভাই এত পরিমাণে গ্যাঞ্জাম, ওখানে কথা বলা যাচ্ছে না, তার জন্য আমরা ওয়াশরুমের এই সাইডে এসে ভিডিও করছি, ঠিক আছে। এরপরে বারে সাইবুল বৌদি আসবে, তাই তো ভাই? মানে সিঙ্গেল দীঘায় আসার যে কি মজা সেটার ধারণার বাইরে। বউ ফোন নিয়ে আসছে, এ কে ধরো ভাই। চলো এখন চাটা খাওয়াই গেলে আবার দেন ফার্স্ট বাসে যাবো, যেহেতু আমাদের বেশিক্ষণ টাইম দেয়নি, আধা ঘন্টা না এক ঘন্টা বলবো, আধা ঘন্টা, আধা ঘন্টা। তো আধা ঘন্টার মধ্যে চা কমপ্লিট করতে হবে। দুটো চিপস নিয়ে নিয়েছি, যেহেতু সাথে ভাগনা আছে ভাই, ও ঘুমোচ্ছে, যে ওর জন্য যদি না নিয়ে যাই না ও কাঁদবে, তার জন্য এই যে দুটো ভাই কুড়ি টাকা করে চল্লিশ টাকা নিয়ে যেত। যাই হোক, এই যে কোলাঘাট ধাবা, এখন এটাকে টাটা করে দেবো, টাটা করে দেন আমরা যাবো দীঘায়। তো চলো এখন আর ভিডিওটা কন্টিনিউ করছি না, যেহেতু বাসে সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আর এখন আর কন্টিনিউ করার কিছুই নেই। তো এখন একটু হালকা করে ঘুম দেবো, নাহলে কাল ঘোরা যাবে না তো ভাই। তো চলো ডাইরেক্ট তোমাদের সাথে দীঘায় গিয়ে কথা হচ্ছে, তো ভিডিও কন্টিনিউয়াসলি দেখতে থাকো, let's go.
Two thousand years later.
তো সেই যে সামনে সমুদ্র, ঠিক আছে। আর এখন ভাই ওয়েদারটা দেখো, আজকে ভাই দীঘার ওয়েদার স্যারটা ভাঙা ওয়েদার, ঠিক আছে, মেঘলা মেঘলা ওয়েদার, জানি না কখন বৃষ্টি আসবে ভাই, নামতে দেবে। পুরো বিচ পুরো খালি, ঠিক আছে, অ্যালার্ট করে দিয়েছে কেউ সমুদ্রের ধারে যাবে না। তাও গেছিলাম তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য, ঠিক আছে। তো যাই হোক, আমরা এসছি ভাই এমনই একটা দিনে শুধু বৃষ্টি হচ্ছে, শুধু বৃষ্টি। যদি আজকেও বৃষ্টি হয় তাহলে আজকেও নামতে দেবে না। তো ওরা ভাই রুম খুঁজছে, আমি চলে এসেছি নদীর ধারে, যেহেতু এক মাস পর গাইজ, মানে আমি আর নিজেকে সামলাতে পারিনি। ওরা রুম খুঁজছে, আমি তাড়াহুড়ো করে নদীর ধারে চলে এসেছি। আর যেহেতু বাসে কিছু খাওয়া হয়নি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। মানে আমরা আগেবারে ট্রেনে এসেছিলাম ভাই, অনেক শান্তিতে এসেছিলাম, অনেক শান্তিতে। বাসে ভাই, বাসে যারা আসবে তাদেরকে বারণ করে দিয়েছি ভাই, বাসে একদম এসো না, প্রচণ্ড পরিমাণে কষ্ট বাসে। হ্যাঁ একটু মজা হবে ঠিকই, কিন্তু বাসে ভাই কষ্ট বেশি। ওর থেকে তুমি ট্রেনে আসো, অল্প খরচায় সেফলি চলে আসতে পারবে, ঠিক আছে। তো যাই হোক, আমাদেরকে অনেক লেট করে পৌঁছেছে, যেহেতু এখন পুরোপুরি সাতটা বাজে। আর এখন এসেছি খেতে ভাই, দেখতে পাচ্ছ কোনো দোকান এখনও খুলিনি। আর ভাই আজকের আকাশটা দেখো ভাই, যদি বৃষ্টি হয় তো আমাদের দীঘায় আসা পুরো বেকার। তো চলো এখন দেন ফার্স্ট কিছু খেতে হবে ভাই, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। তো যাই হোক, একটা হোটেলে চলে এসেছি ভাই, সকালের ব্রেকফাস্ট, এই যে কচুরি আর তরকারি, ঠিক আছে ভাই। রোজকার মতো আজকেরও টিফিন, মানে আগে এসে যা খেয়েছিলাম এখন এসে তাই খাচ্ছি ভাই, কচুরি আর তরকারি। তো চলো এটাকে এখন টেস্ট করা যাক কেমন কি খেতে। তো প্রথমে একটু কচুরি ছেড়ে যাক ভাই, কচুরিটা একটু একটু পুরো নরম একদম তুলতুল করছে। হুম হুম, মোটামুটি ঠিক আছে, ভালো লাগছে খেতে, খুব খারাপ নয়। তো সকালে ভাই কিন্তু একটা খেতে পেলাম। কালকে রাত্রির থেকে ভাই না খেয়ে আছি, ঠিক আছে? তো এখন এটা খেয়ে পেট ভরাবো। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, আবার তারপর কথা হচ্ছে। তো ভিডিও কন্টিনিউয়াস দেখতে হবে। গাইস ফাইনালি খাওয়া দাওয়া করে চলে এসেছি। ভাগনার জন্য ভাই দেখতে পাচ্ছ টিফিন নিয়েছি, এই সাইডে কচুরি আছে আর জল আছে। যেহেতু কাল রাত্রির থেকে ও একভাবে ঘুমাচ্ছে, কিছু খায়নি, ওর শরীরটা একটু ক্লান্ত হয়ে গেছিলো। আর রাতেরবেলা দু প্যাকেট চিপস খেয়েছিল, তো আমি চা খেতে নেমেছিলাম, ও তো ভাই ঘুমাচ্ছিলো বলে ওকে ডাকিনি। তো এখন ওরা ফোন করেছিল, রুম পেয়ে গেছে, এখন রুমে যাবো, ঠিক আছে? অনেকটা লং যেতে হবে আমাকে, অনেকটা দূরে, ঠিক আছে? তো চলো আজকের এই বাড়ি থেকে শুরু করেছিলাম ভিডিওটা, আর এখন এন্ড করছি। আবার একটু পরে নদীতে নামবো, তখন আবার ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, যেহেতু এখন রুমে গিয়ে ভাই রেস্ট নিতে হবে, ঠিক আছে? প্রচুর ক্লান্ত হয়ে গেছে, প্রচুর ক্লান্ত, সারা রাত জার্নি করে ভাই প্রচুর ক্লান্ত। এখন গিয়ে একটু রেস্ট নেবো, তারপরে ঠিক বারোটা সাড়ে বারোটার দিকে আমরা নদীতে নামবো। তো চলো আর আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের এই পার্ট ওয়ান ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো পার্টে, ততক্ষণের জন্য take care, bye and love you.